চট্টগ্রামের আনোয়ারায় পাহাড় ধসে দুই শিশুর মৃত্যু হয়েছে। গুরুতর আহত হয়েছে আরও দুই শিশু। তারা সবাই পঞ্চম শ্রেণীর ছাত্র। শিল্পাঞ্চল গড়ার জন্য নির্বিচারে কেটে ফেলা পাহাড় ধসে চাপা পড়েছিল তারা। মর্মান্তিক এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে আনোয়ারায়। থামছে না সন্তানহারা মা বাবার আহাজারি।
সন্তানকে হারিয়ে এভাবেই শোকে মূর্ছা যাচ্ছিলেন মা। স্বজনদের আহাজারিতে ভারী হয়ে ওঠে আশপাশের পরিবেশ। সকালে আনোয়ারার কোরিয়ান ইপিজেড সংলগ্ন ঈদগাহ পাহাড়ের পাদদেশে ফুটবল খেলতে গেলে চার শিশুর উপর পাহাড় ধসে পড়ে। ঘটনাস্থলেই মৃত্যু হয় মিসবা ও রোহান নামে দুজনের। গুরুতর আহত অপর দুজন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। চাপা পড়া চার শিশু পূর্ব বৈরাগ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্র। বাড়ি বৈরাগ ইউনিয়নের পশ্চিম পাড়ায়। এমন মর্মান্তিক ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পুরো এলাকায়।
হদে লোহান মাটির চাপার মধ্যে পড়ে গেছে। কেন চাপার? পাহাড় ধসে চাপার মধ্যে। সেই কথা শুনে আমি মেডিকেল ছুটে আসছি, দেখি মরা এখন লাশ আমার ভাই।
বাচ্চাটা আমি যখন কুলে নিয়েছি আমি মনে করছি সেই সময় চলে গেছে। লাস্টে এদেরকে বলতেছি তোমরাও নয় একটা একটা যে কোনো কেউ একটা একটা নাও না, কারণ সবাই তো বাচ্চা।
আমাদের বৈরাগ এলাকার মধ্যে এখন মা বোন সবাই কান্নার সুর, আর কিছু নেই, শুধু কান্নার সুর, কারণ ছোট ছোট বাচ্চা সবাই।
স্থানীয়দের অভিযোগ, শিল্পাঞ্চল গড়তে দীর্ঘদিন ধরে পাহাড় কাটার কারণে এই দুর্ঘটনা। বুধবার রাতের বৃষ্টিতে ভঙ্গুর পাহাড়টির মাটি আরও নরম হয়ে এক পর্যায়ে ধসে পড়ে।
পাহাড়টা এই অনিয়ন্ত্রিতভাবে কাটা হচ্ছে, যার কারণে সেই কারণে ওই পাহাড় ধসে ওরা বাচ্চারা এখানে ধসে গেছে।
কেপিজেডের যথাযথ কর্তৃপক্ষের অবহেলার কারণে আমার দুইটা বাচ্চা আজকে চলে গেল।
এত বড় কাহিনী হয়ে যাবে এটা ভাবতে পারি নাই। তাদের এই অসতর্কতার কারণে এরকম সমস্যা হয়েছে।
ঘটনাস্থল পরিদর্শন করেছে পুলিশ। ঘটনা তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস তাদের।
আমাদের টিম ওখানে আছে, আমরা তদন্ত করে দেখছি ওখানে আসলে প্রকৃত ঘটনা কি করছে, কাদের লাইবিলিটি আছে, কারা এর জন্য কোনো দায়ী কিনা সে বিষয়ে আমরা তদন্ত করে দেখছি।
Zobaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.